গাছ কিভাবে কেটে ফেলে দিচ্ছে, পুরো জমির গাছ আজকে পরিষ্কার হয়ে এখানেই চারা লাগাবে।
বছর হয়ে গেছে ফলন আসেনি, একটা ফলন আসেনি। এবার
ফার্মার কাঁঠাল গাছ কেটে ফেলছেন, সঙ্গে সঙ্গে কিন্তু লাভজনক যে চারাটা রয়েছে সেটা কিন্তু অলরেডি তিনি রোপণ করছেন। কোন জাতে ভালো ফলন হয় সেটা যদি আপনি না জেনে চাষ শুরু করেন তাহলে কিন্তু লসের সম্মুখীন হবেন। হ্যাঁ, আজকের ভিডিওতে এটা নিয়েই কথা বলবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. চলুন ফার্মারের সঙ্গে কথা বলে নি এবং কোনটা লাভজনক কাঁঠাল চারা এবং তার থেকে ভালো ফলন পাবেন ফার্মার, সেটাই কি রয়েছে আজকের ভিডিওতে জানাবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. কাঁঠাল চাষ তো লাভজনক, আপনি কেন কেটে ফেললেন?
হ্যাঁ, আমি কেটে ফেলেছি, বছর দুই হলো চারা লাগিয়েছি, একটা ফলন হয়নি, আসেনি এখনো,
এই কারণে কেটে ফেলছেন।
এই কারণে কেটে ফেলছি।
আপনার পরিচয়?
আমার নাম হারাধন বিশ্বাস, গ্রাম বল্লভপুর, পোস্ট অফিস সিঙ্গারা, থানা চাকদা, জেলা নদিয়া।
কাঁঠাল চাষ তো লাভজনক, তারপরেও কেটে ফেললেন,
হ্যাঁ, আমি দেখেছি ইউটিউবে অনেক ফলন হয়, এক বছর দেড় বছর থেকে ফলন হয়, কিন্তু আমি চারা নিয়ে এসেছি, দু বছরের উপর হয়ে গেল, একটা ফলন হয়নি।
তারপরেও কেটে ফেললেন।
হ্যাঁ, এই জন্য কেটে দিচ্ছি।
কেটে কি নতুন চারা রোপণ করবেন?
হ্যাঁ, কেটে নতুন চারা লাগাবো।
দু বছর চাষ করার পর আহ, কি লসের দিকগুলো আপনি দেখলেন?
আমি দেখলাম একটা দু বছর হয়ে গেছে ফলন আসেনি, একটা ফলন আসেনি। এবার সিজনে ওয়াইজ একটা দুটো কাঁঠাল হয়েছে, তাও বেকাতারা।
এর থেকেই বুঝছেন যে এই যাত্রায় লস।
হ্যাঁ, এই যে হ্যাঁ, এই আমাকে বললো যে আন সিজনে ফলন হবে, কিন্তু আন সিজন তো একটা ফলন হয়নি। এখন ভাদ্র আশ্বিন মাস, একটা একটা মুচি আসেনি।
গাছ আমি দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই মোটা হয়েছে।
হ্যাঁ, ভালো মোটা হয়েছে, একটা মুচি আসেনি, এই জন্য আমি রাগে কেটে দিচ্ছি। এই জাত ভালো না, এই জন্য আমি কেটে দিচ্ছি,
আপনি বলতে চাইছেন যে বা এই যে জাতটা দিয়েছেন, যে নার্সারি থেকে নিয়ে এসেছেন, সেই জাতটা একেবারে ভালো না, কারণ কোনো নমুনাই নেই ফল ধরার।
একেবারে ভালো না, ফল ফল দেওয়ার কোনো নমুনা নেই।
লসের দিকগুলো এগুলোই।
হ্যাঁ, এইগুলোই মানে আমাকে বললো আন হ্যাঁ, গাছের গ্রোথ, জল সার সবই দিয়েছি, গ্রোথ ভালো আছে, কিন্তু মেন হচ্ছে যাত্রাই ভালো না, যাত্রাই ভালো না।
গাছের গ্রোথ কি ঠিক আছে? যাত্রায় ভালো না। তা এখন কি করবেন, কি প্ল্যান করছেন?
এখন ভাবছি আমি আরামবাগের রামকৃষ্ণ নার্সারি ওনার শ্রীকান্ত দে, ওনার ইউটিউবে দেখেছি এবং ওনার ওইখানে দেখে এসেছি যে দেড় বছর এক বছরে কাঁঠাল প্রচুর কাঁঠাল হয়েছে।
আজকে কেটে আজকে কি চারা লাগাবেন?
হ্যাঁ, আজকে কেটে আজকে লাগবো।
মানে যে গাছটা কাটছেন তার পাশেই লাগিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, যে কাজ কাটি তার পাশেই লাগিয়ে দেবো আমি। ওনার চারা দেখে এসেছি, ভালো ফলন।
কতটা এরিয়া ছিল?
পঁচিশ কাঠা,
পঁচিশ কাঠায় কতগুলো গাছ লাগিয়েছিলেন?
একশো পিস, বারো বাই বারো।
কত বাই কত লাগিয়েছিলেন? বারো বাই বারো। আবারও বারো বাই বারো লাগাবেন।
হ্যাঁ, আবার বারো বাই বারো লাগাবো।
কি করে বুঝলেন যে রামকৃষ্ণ নার্সারির চারাতে ফলন হতে পারে?
আমি নিজে দেখে এসেছি, এই ইউটিউবে দেখেছি এক বছরে।
নিজে গিয়ে জমিতে গিয়ে দেখে এসেছেন,
হ্যাঁ, যে জমিতে গিয়ে কাঁঠাল গাছ দেখেছি, এক দেড় বছরে কাঁঠাল প্রচুর প্রচুর ফলন এসছে, দেখে এসেছি। এই জন্য সে আমি সন্তুষ্ট হয়ে হ্যাঁ ওনার চারা আমি বুকিং করে নিয়ে এসেছি।
হাতে দা রয়েছে, গাছ কাটছেন,
এত বড় গাছ, একটা একটা মুচি নেই, কোনো ফলন নেই, কিচ্ছু নেই। আজকে ভাদ্র আশ্বিন মাস, আনসিজনে ফলন হওয়ার কথা।
কত টাকা লস হয়েছে আপনার?
আর প্রায় তিরিশ হাজার টাকার মতো লস আমার, তিরিশ হাজার টাকা
তিরিশ হাজার টাকা। চারা কেনা, গাছ যত্ন করা, জল সার দিয়ে তিরিশ হাজার টাকা খরচ।
জল সার, হুম, তিরিশ হাজার টাকা লস। এবং দু বছর আমার জমিটা পড়ে থাকলো, দু বছর।
দু বছর, মোটামুটি দু বছর অন্য ফসল করলে নাইনে এক লাখ টাকা হতো,
হ্যাঁ, এক লাখ টাকা হতো, সেটা সেটা পুরোটা লস আমার, প্রায় দেড় লাখ টাকার মতো লস আমার দুই বছরে, দেড় লাখ দেড় লাখ টাকা লস।
দেড় লাখ টাকা লস। দেখেন দর্শকরা, মানুষ কত কষ্টের পরে একটা গাছ, যত্ন করা গাছ কাটে, দেখেন কিভাবে কাটছে। এটাই কিন্তু কাঁঠাল গাছের লসের দিক। আপনারা যদি সঠিক জায়গা থেকে চারা না নেন তাহলে কিন্তু সমস্যায় পড়বেন। কিভাবে একটা গাছ একটা চাষি কাটতে পারে, দেখেন তার জলজান্ত উদাহরণ এটাই। সঠিক জায়গা থেকে আপনাকে চারা নিতে হবে। কিভাবে কেটে ফেলে দিচ্ছে পুরো জমির গাছ, আজকে পরিষ্কার হয়ে এখানেই চারা লাগাবে। রামকৃষ্ণ নার্সারি থেকে সেই চারা কেন লাগাচ্ছেন আবারও দর্শকদের একটু বলে দেন।
এটা ওনার চারা আমি দেখেছি যে এক দেড় বছরে প্রচুর ফলন, এই জন্য আমি ওনার ওখানে গিয়েছি, চারা চারা দেখেছি, গাছ ফলন দেখেছি, তারপরে ওনার চারা আমি বুকিং করে নিয়ে এসেছি।
হ্যাঁ, বুকিং এর কতদিন পরে আপনাকে চারা দিয়েছে?
প্রায় মাসখানেক,
মাসখানিক। কত হাইট চারা রয়েছে?
ওটা কত তিন চার ফুট, তিন চার ফুট।
তিন চার ফুট। শ্রী রামকৃষ্ণ নার্সারির ওনার শ্রীকান্ত দেকে আমরা অনেক প্রশ্ন করলাম। তিনি জানালেন পশ্চিমবঙ্গে এমন হাজারো হাজারো চাষি রয়েছে যারা সঠিক জায়গার সন্ধান পায় না এবং সঠিক চারা পায় না। সেই কারণেই আমরা একটি সংস্থা করছি, যে সংস্থায় চাষিদের উপকারে আসে, আর উপকারে আসলেই আমরা আস্তে আস্তে কৃষিতে স্বনির্ভর হব। দাদা, কি সমস্যা নিয়ে চাষি আপনার কাছে গেছিলেন?
দেখুন, চাষির দু বছরের বেশি গাছের বয়স কাঁঠাল গাছের, বারোমাসি ভ্যারাইটি, অবশ্যই এটাও বারোমাসি ভ্যারাইটি, সেই হিসেবে উনি লাগিয়েছেন। লোকালের চারা, নদিয়া ডিস্ট্রিক্টেই ওনার বাড়ি, চাকদার কাছাকাছি, অ্যাড্রেসটা চাষির কাছে আপনি নিয়েছেন। কিন্তু দু বছরের বেশি সময়ে উনি ফলন পাচ্ছেন না, যদিও পাচ্ছেন দু চারটে ফলন, বাকাটেরা বাজারজাত করতে পারছেন না। মানুষ বেস্ট অপশনে যেতে চাইছে, এর জন্য কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে মানুষ আসেন, উনিও এসেছেন উপযুক্ত ফলনের জন্য।
গাছ কেটে ফেলতে মানে গাছ কাটছেন কেন চাষি?
চাষি সেটা দুর্ভাগ্য, উনি পঞ্চাশ টাকা চারার উপর কি একশো টাকা চারার উপর বিশ্বাস করেছেন, মানুষের কথার উপর বিশ্বাস করেছেন। কৃষককে চাষ করতে গেলে বিশ্বাস সেখানে করুন যে মানুষটা হাজারো মানুষকে সাফল্য এনে দিয়েছে। বাগানগুলো ভিজিট করুন, বাগানে ফলন দেখুন, নিশ্চিন্ত হন, তারপরে আপনি চাষটা শুরু করুন।
বাগানে তো আসলেন এবং দেখলেন যে গাছের বয়স কত হতে পারে।
আপনিও দেখছেন, আমরাও দেখছি, কৃষকের কথা অনুযায়ী দু বছর বা তার বেশি।
এই গাছ আমি যেটা দেখছি যে গাছে ফলন আসতে, হ্যাঁ মোটামুটি দেশি যে চারা বা দেশি যে কাঁঠাল রয়েছে একেবারে সেম সেরকম লাগছে এবং সেই রকম।
না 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 না, দেশির মতো লাগছে না, পাতার ভ্যারিয়েশন আমাদের গাছের মতনই, কিন্তু পাতা দেখে আপনি বুঝতে পারবেন না গাছের ফলন।
হ্যাঁ,
গাছ লাগিয়ে গাছের ফলন হলে তবে আপনি বুঝতে পারবেন যে গাছে কি হারে ফলন দিচ্ছে। যেমন কৃষক লাগিয়েছেন বিশ্বাস ভরে, গাছ দেখে গাছ চিনে, উনি কখন ফল করলেন? যখন গাছে ওনার ফলন আসছে না, ওনার সময় গেল, জমি গেল, সম্মান গেল, বাগান তুলে আবার নতুন বাগানের জন্য ওনাকে
দু বছর ইনভেস্ট করেছেন এখানে সময় এবং সার জল দিয়ে, উনি বলছিলেন যে সার জল দিয়ে মানুষ করার পর গাছ এই পরিস্থিতি দাদা দুঃখে কেটে ফেলছি।
দু বছর দু বছরের বেশি। দেখুন, আজকে তো রামকৃষ্ণ আসেই না, আমাদের হচ্ছে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র। একটা মানুষ যেখানে যাবে সেখানে আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু সবই পাবে, কিন্তু আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে মাত্র কাঁঠালের চারা নিয়ে আমরা কাজ করি। সেখানে উন্নত মানের প্ল্যান্ট আমরা তৈরি করি এবং স্বল্প মূল্যে বা ন্যায্য মূল্যে আমরা কৃষকদের হাতে তুলে দিই। সেক্ষেত্রে কৃষকরা নিশ্চিন্ত থাকতে পারেন ফলনের দিক থেকে। তাছাড়া যে কোনো কৃষক ইচ্ছা করলে আমাদের বহু বাগান গড়ে আছে কৃষকদের, আমাদের তো নিজস্ব কোনো বাগান নেই, সমস্ত কৃষকদের বাগান। সেখানে ফলনগুলো ওনারা চোখে দেখুন, তাজ্জব হয়ে যাবেন।
আপনার শ্রী রামকৃষ্ণ নার্সারি থেকে প্রায় এটা দেড়শো কিলোমিটার দূর,
দেখুন, দেড়শো কিলোমিটার তো খুব সামান্য, আসাম থেকে আন্দামান তো আছেই, সারা বর্ষ সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসেন আমাদের কাছে কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে। তাছাড়া ত্রিপুরা, ঝাড়খণ্ড, মানে ভারতবর্ষ সারা ইন্ডিয়া থেকেই আসে।
সারা ইন্ডিয়া থেকে। দাদা ফার্মার তো গাছ কাটছে, এবার গাছ তো কাটার কষ্টের, মানে দু বছর একটা গাছ লালন পালন করার পর সেই গাছটাকে কেটে ফেলা সবচাইতে দুঃখজনক কৃষকের কাছে।
এটা হাসির নয়, এটা খুব কষ্টের, দুঃখজনক।
আহ চলুন একটু আগাই। দাদা, এই যে দু বছরের গাছ কেটে ফেলছে, এই রকম গাছ আপনাদের বাগানে যাওয়ার পরে আমি দেখেছি যে একটা ফলের যে আসার একটা নমুনা গাছে কিন্তু বোঝা যায় যে এই গাছে ফল আসবে। এই যে গাছটা, এই গাছটায় ফল আসার নমুনা কিছু দেখা যাচ্ছে না। দেখেন কিভাবে গাছ কাটছে একটা কৃষক।
এটা কৃষকের কতটা ক্ষতি বলে আপনি ধারণা করছেন? আপনি তো অনেক প্রতিবেদনই করেন।
শুধু কৃষক যে বলছে যে আমার তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতি হয়েছে, এটা কিন্তু না, দুটো বছর সময় যে অপচয়, যে দুটো বছর বেরিয়ে গেছে, সবচাইতে দুঃখজনক।
এটা না, ওনার জীবন থেকে দুটো বছর বেরিয়ে গেছে, জীবন থেকে। দুঃখজনক।
এবার তো গাছ কাটা হলো, আহ এর পাশেই কি লাগানো হবে?
হ্যাঁ, আমরা এক জায়গা থেকে গাছ কাটছি, এক জায়গা থেকে দেখুন বারো ফুট বাই বারো ফুট ডিস্টেন্সে আমরা গাছগুলো লাগিয়ে যাচ্ছি।
মানে কতটা দূরে লাগাচ্ছেন গাছ কাটার? মানে মোটামুটি এখান থেকে পাঁচ ফুট দূরত্ব রাখছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু এখানে একটা গাছ ছিল, আমরা পাঁচ ফুট দূরত্ব
হ্যাঁ হ্যাঁ, মানে শিকড়টা রয়েছে, তার জন্য কিন্তু আপনি পাঁচ ফুট দূরত্বে এখানটায় লাগাচ্ছেন।
দূরত্বে লাগাচ্ছি।
আর একটু লাগানোর প্রসেসটা কিভাবে লাগাচ্ছেন দর্শকদের একটু দেখান।
দেখি,
দাদা, এই যে পাঁচ ফুট দূরত্বে গাছ লাগানো হচ্ছে, তো এই জমিতে মোটামুটি কতগুলো চারা বসবে?
হ্যাঁ
এখানে বলছে যে পঁচিশ কাঠা জায়গা রয়েছে।
দেখুন একশো পঁচিশ পিস, বারো ফুট বাই বারো ফুট যদি আমরা ডিস্টেন্সে গাছটা লাগাই, বিঘাতে একশো পিস গাছ বসছে,
হ্যাঁ হ্যাঁ, আর পাঁচ কাঠার জন্য পঁচিশ পিস, একশো পঁচিশ পিস।
পঁচিশ পিস, একশো পঁচিশ পিস পার কাঠাতে পাঁচ পিস গাছ।
আহ এখানে অনেকেই বলছে যে একটু মর্টালিটি হচ্ছে এখন, কারণ প্রচুর বৃষ্টির জন্য ছত্রাক ছত্রাকের কারণে আহ অনেক সমস্যা হচ্ছে।
হ্যাঁ, জলটা জমতে দেওয়া চলবে না।
তো এখানে মোটামুটি কত ফুট গর্ত করলো?
দেখুন বৃষ্টির সময় আমরা বলছি গর্তের পরিমাণটা একেবারেই বড় করা যাবে না, রস ধরে নেবে।
হুম,
আমরা এক ফুট বাই এক ফুট বাই এক ফুট গর্তটা করছি গোবর সার, সম্পূর্ণভাবে গোবর সার, টাকা দেবেন না, জাস্ট অল্প গোবর সার দিয়ে
এটা কি দিচ্ছে? মানে কতটা ওজন হতে পারে গোবর সারগুলোর?
হ্যাঁ পাঁচ সাতশো গ্রাম বর্ষার জন্য, পাঁচ সাতশো গ্রাম।
মানে বর্ষার সময় পাঁচ সাতশো, মানে গ্রীষ্মকাল বা শুকনোর টাইমে একটু কম,
ওটা না, গ্রীষ্মকাল হলে এটা তিন চার কেজি পর্যন্ত দেওয়া চলে।
তিন চার কেজি। এবার মাটিটা তো বুঝিয়ে ফেললেন।
মানে এটা বুঝি গর্তের নিচেতে সারটা রইলো, বুঝিয়ে ফেললাম, এরপর জাস্ট ছোট্ট একটু গর্ত করে আমরা গাছটা লাগাবো।
হ্যাঁ দাদা, এবার কিভাবে লাগাবেন?
দেখুন গর্তটা বোঝানো হলো, জাস্ট অল্প একটু গর্ত করে গাছটা লাগাতে হবে, খুব বেশি গর্ত করা যাবে না,
মানে নিচে গোবর সার দিয়ে চেপে দিয়েছেন মাটিটা, যাতে রসটা গাছে না আসে।
চেপে দিয়েছি। হ্যাঁ, বা না আসে বর্ষার জন্য, গ্রীষ্মের জন্য হলে আসবে না।
হ্যাঁ, এর থেকে কি হবে, ফাঙ্গাস আসবে না।
গ্রীষ্মের সময় হলে গোড়াটা আমরা মাটির সাথে মিশিয়ে দিতাম, এরপর বলটা জাস্ট দেবো, দিয়ে যত আমার মাটি আছে এর উপর দু ইঞ্চি জাস্ট চাপা দেবো। এই কলম বাঁধা জায়গাটা কোনো রকমভাবে মাটিতে চাপা চলবে না। আর এই জায়গাটা সবসময় জল যাতে না জমে একটু উঁচুতে করে রাখবো বর্ষার সময়।
মানে একটু উঁচু করে রাখবেন যাতে জলটা গড়িয়ে যায়।
হ্যাঁ, একটু আমরা জলটা যাতে গড়িয়ে যায়।
এটা তো অনেক উঁচু জমি, পাশে পুকুর রয়েছে আর পাশে নিচু জমি রয়েছে, এখানে জল জমে না।
হ্যাঁ, এখানে কোনো সমস্যার কারণ নেই,
জল জমে কি?
না।
জল জমে না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
আহ এছাড়াও আর কি পরিচর্যা করতে হবে কোনো?
না, আমরা ওনাকে টাইম টু টাইম বলে দেবো। তাছাড়া আমাদের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে অ্যাডভান্সড এগ্রিকালচার, ওটা যদি সাবস্ক্রাইব করে রাখেন ওনারা পার্ট টু পার্ট পরিচর্যা ওখান থেকে পেয়ে যাবেন। কারণ একটা দশ মিনিটের ভিডিও তো টোটাল দেওয়া যায় না।
বা কোথায় কি লাগে।
কখন কি লাগে, কখন কি প্রয়োজন, গাছে দেখা গেল কি ধরনের ফাঙ্গিসাইড, কোন,
ধরুন গাছে একটা পাতায় টোপকা লাগলো, এই প্রবলেমটা তো সমস্ত চাষির, একটা প্রতিবেদনের মাধ্যমে ওনারা বুঝে যান।
হ্যাঁ। এবার একটা জিনিস যেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ করছেন, এর আগে যার কাছ থেকে চারা নিয়েছিলেন তিনিও কিন্তু বলে দিয়েছিলেন এই পরিচর্যা করতে হবে, এবং দু বছরের মাথায় কিন্তু ফল যখন না আসে, হ্যাঁ
উনি যেখান থেকে নিয়েছিলেন, দাদা কোথা থেকে নিয়েছিলেন যেন?
নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর,
কৃষ্ণনগর থেকে। কৃষ্ণনগর কোথায়?
বগুলা।
বগুলা থেকে উনি নিয়েছেন। দেখুন উনি কিনেছেন নার্সারি থেকে চারা, আর আমাদের এটা গাছ যখন তৈরি করি নার্সারি তো বটেই, কিন্তু অরিজিনালি কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র, যেখানে আমরা কাঁঠাল গাছটাকে ডেভেলপ করেছি এর ফলনটাকে নিয়ে।
হ্যাঁ।
গাছ কেনার বহু জায়গা আছে, কিন্তু কাঁঠাল চাষ করে সাফল্য যদি পেতে হয় মানুষকে, কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র ওনাকে আসতেই হবে। আজকে কৃষকটার কত বড় ক্ষতি, আজকে আমাকে পেয়েছেন বলে উনি একটা সম্ভাবনা দেখতে পাচ্ছেন।
না, ওনার কাছ থেকে সব ডিটেলস আমি শুনেছি, ওনার যে দু বছরের এই জার্নিটা কতটা দুঃখজনক।
হ্যাঁ হ্যাঁ, কতটা দুঃখজনক।
তো এবার বলবো এই ধরনের চাষিরা কিন্তু পশ্চিমবঙ্গের কোনায় কোনায় রয়েছে, যারা এখনো পর্যন্ত স্বপ্ন দেখছে যে ভালো কাঁঠাল করব, তারা কি আপনার কাছে আসতে পারে?
আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করুন, বুক ভরে যাবে, মন ভরে যাবে, এই আশ্বাসটুকু আমি ওনাদেরকে দিতে পারি।
এর আগে তো অনেক ভিডিও আপনার করেছি, সেখানে আপনি ফলন্ত গাছ দেখিয়েছেন। এই প্রথমবার হয়তো এইরকম দুঃখজনক একটা ভিডিও আমরা করছি, এবং আমি একজন ফার্মার হিসাবে আপনাকে বলছি যে এরকম দুঃখজনক আর যাতে চাষির কোনো ভিডিও।
না, কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্র আছে মানে কৃষকের ঠকে যাওয়ার কোনো জায়গা নেই কাঁঠাল চাষ করে।
দাদা সবকিছু জানলাম, যোগাযোগ করবো কিভাবে আপনার সঙ্গে?
যারা আমাদের কাঁঠাল চাষ সম্প্রসারণ কেন্দ্রে আসতে চাইছেন, আসার পথ একবার বলে দিই, হাওড়া বা বর্ধমান থেকে প্রথমে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠুন, শান্তিপুর স্টপেজ, ওখানে আমাদের ফার্ম। তাছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিই, eight zero one six nine seven nine six zero three. Call time সকাল দশটা টু পাঁচটা। অবশ্যই কল করে আসুন, আমি সবদিন ফার্মে তো থাকি না, কল করে আসুন, অবশ্যই যোগাযোগ হবে।
Thank you দাদা, ভালো থাকবেন।
নমস্কার।